না।
তার মুখ পানে চেয়েও না,
তুমি তার মুখ পানে চেয়েও না।
তার মুখ পানে চেয়েও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
কদিন রহিবে ভব মাঝে আর অবিলম্বে করো যাহা করিবার।
কদিন রহিবে ভব মাঝে আর অবিলম্বে করো যাহা করিবার।
পরের কথায় কি আসে যায়,
পরের কথায় কি আসে যায়,
মিছে দাগা তুমি পেও না।
মিছে দাগা তুমি পেও না।
আহা মিছে দাগা তুমি পেও না।
মিছে দাগা তুমি পেও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
যে তোমাকে কবে কি কথা বলিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে। কে তোমাকে কবে
তোমাকে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে।
বিপদে সম্পদে রাখিবে যে পদে,
বিপদে সংকটে রাখিবে যে পদে,
তার পদ কেন ভাবনা।
তার পদ কেন ভাবনা,
তুমি তার পদ কেন ভাবনা।
তার পদ কেন ভাবনা।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
কেবল হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদাই মত হও।
হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদাই মত হও।
হরি নাম গীতি গৌরী দিনতে,
হরি নাম গীতি গাও নীতি নীতি,
হরি নাম গীতি গৌরী দিনতে,
হরি নাম গীতি গাও গীতি
অন্য কোনো গীতি গেও না,
অন্য কোন গীতি গেহ না,
তুমি অন্য কোনো গীতি গেও না।
অন্য কোন গীতি গেহ না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
যার মুখ দেখি ভুলে যাবে হরি,
যার মুখ দেখি ভুলে যাবে হরি,
তার মুখ পানে চেয়েও না,
তার মুখ পানে যেও না।
তুমি তার মুখ পানে চেয়েও না,
তার মুখ পানে যেও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
দাঁড়ান, রেডি। আজকে আমরা শিবানীপুরে এলাম, চালুয়াড়ি চালুয়াড়ি এই যে এলাকায় আপনি এসছেন মহারাজ, আপনার নাম এবং আজকের যে শ্রীমদ্ ভগবদ গীতা সম্বন্ধে যে ওখানে আলোচনা হবে একটু সেই সম্বন্ধে বলুন।
আমার নাম ত্রিদণ্ডীস্বামী শ্রীমৎ জয়প্রকাশানন্দ বন মহারাজ। আমি কলকাতা ভজনাশ্রম থেকে এসেছি। আমার শ্রী গুরু পার পাদপদ্ম বিষ্ণুপাদম বিষ্ণুপাদ ত্রিদণ্ডীস্বামী পরিব্রাজক আচার্য বর্যষ্টত শতশ্রী গোপানন্দ বনদেব গোস্বামী মহারাজ, শ্রীলা গুরু মহারাজ কি জয়। গীতার সম্বন্ধে বলতে
দাঁড়ান তো, হ্যাঁ ওই ওই পর থেকে বলুন।
শ্রীমদ্ ভগবদ গীতা সম্পর্কে বলতে গেলে গীতা সম্বন্ধে অনেকের অনেক রকম অভিমত আছে। গীতা আমাদের দেশ সংস্কারের জন্য ভগবান এটাকে আবির্ভাব করেছেন, কিংবা আমাদের পরিবার পরিচালনার জন্য, কিংবা আমাদের নীতি নৈতিকতাকে ঠিক করার জন্য, সমাজ ব্যবস্থাকে ঠিক করার জন্য, জীবের গঠনমূলক কিছু ভূমিকাকে পরিবর্তন করার জন্য ভগবান এই গীতাকে তিনি পাবলিশ করেছেন বা তিনি এখানে প্রচার করেছেন। তো এরকম অনেক কথা অনেক জায়গায় আমরা শুনতে পাই। তো প্রকৃত অর্থে ভগবান এই সমস্ত দেহ এবং মনের সুখবিধানের জন্য শ্রীমদ্ ভগবদ গীতাকে তিনি প্রকাশিত করেননি। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বারাই জীব একটা সন্ধান লাভ করতে পারে, যে সম্বন্ধের দ্বারা বিশ্ব জগৎকে আপন করে নিতে পারে। যে বিশ্ব ভ্রাতৃত্ববোধ, এ ভ্রাতৃত্ববোধ যতক্ষণ না পর্যন্ত আমরা গীতার আলোকে নিজের জীবনকে পরিচালিত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত বিশ্ব ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হবে না। কেন এই বিশ্ব ভ্রাতৃত্ববোধ আমাদের ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না আমরা নিজ নিজ স্বার্থ ভূমিকায় একটা গণ্ডির ভিতরে আমরা থাকি। আমরা সকলেই আপন আপন স্বার্থবুদ্ধি নিয়ে চলি, কিন্তু ভগবান এ সমস্ত জীবের আপন আপন স্বার্থবুদ্ধির ভিন্ন ভিন্ন স্বার্থবুদ্ধির উপরে উঠে গিয়ে ভগবত সেবা, ভগবত সেবা মানে কোনো ব্যক্তির কেন্দ্রমূলক কোনো সেবা নয়, ব্যক্তিকেন্দ্রিক কোনো সেবা নয়, এটি সমস্ত জগৎকে পরিপালনের একটা বিশেষ বিষয়বস্তু ভগবান এই গীতাতেই বলেছেন। গীতাটা কিসের জন্য ভগবান আবির্ভূত করেছেন বা কিসের জন্য বলেছেন, গীতার প্রথম শ্লোক, তার প্রথম শব্দ দিয়েই আমরা বুঝতে পারি গীতাটা কিসের জন্য। আমরা যে কোনো বিষয়বস্তু বোঝার জন্য যে কোনো একটা বিষয় আলোচনা করছি, তার একটা বিষয়বস্তু থাকে, তো বিষয়বস্তুটা প্রথমটাই হেডিংটা থাকে। তো ঠিক ওই প্রকারে শ্রীমদ্ ভাগবত যে গীতা, এই গীতারও প্রথম শব্দ ভগবান কিন্তু অন্য শব্দ নেয়নি, দেহের শব্দ নেয়নি, মনের শব্দ নেয়নি, কিংবা অনেক যে গীতায় শব্দ আছে সেসব শব্দ নেয়নি। প্রথম শব্দটি নিয়েছেন ধর্ম। তো ওখানে প্রথম শব্দ শুরু করেছেন ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুয়ুৎসবঃ মামক পাণ্ডবশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। তো প্রথম শব্দটি তিনি ধর্ম নিয়েছেন। এরপরে অর্জুনকে অনেক বিষয়বস্তু তিনি বুঝিয়েছেন ধর্ম সম্পর্কে, পরমাত্মার কার্য সম্পর্কে, কর্তব্য সম্পর্কে বুঝিয়েছেন। এবং একেবারে গীতার সাতশো শ্লোকের শেষ যে শ্লোক, তার শেষ যে শব্দটি, সেটি ভগবান এই শব্দটাই চয়ন করেছেন বেদব্যাস, ধর্ম নীতির মতির মম। এই যে নীতির মতির মম, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীর বিজয়ের ভূতি ধ্রুবর নীতির মতির মম। এই যে নীতির মতির মম দিয়ে ভগবান গীতাটাকে শেষ করেছেন আর শুরু করেছেন ধর্মটা দিয়ে। তাহলে এখানে গীতার প্রতিপাদ্য বিষয় হচ্ছে ধর্ম। আমরা ভাবতে পারি রাজনৈতিক কারণের জন্য ভগবান সেই সময় রাজনীতির যে প্রেক্ষাপট সৃষ্টি হয়েছিল সে তার জন্য ভগবান এই গীতাকে তিনি আবির্ভূত করেছেন না। ভগবান তার প্রথম শব্দের দ্বারাই গীতাটা কিসের জন্য তিনি আবির্ভাব করেছেন বা জগৎকে দান করছেন কিসের জন্য গীতা, প্রথম শব্দতেই তিনি বুঝিয়ে দিলেন ধর্মক্ষেত্রে গীতা আমি ধর্মের জন্যই প্রণয়ন করছি, ধর্মের জন্যই উপদেশ প্রদান করছি। তো ধর্মটি কি? ধর্ম সম্পর্কে আমাদের বিভিন্ন ব্যক্তির বিভিন্ন রকম মতামত আছে, যে কারণে আমরা এই যে ধর্ম গ্রহণ করতে এসেও আমরা বিভিন্ন বিভ্রান্তিমূলক বিষয়ের ভিতরে পড়ি, কোন ধর্মটি শ্রেষ্ঠ। এবং এই সনাতন ধর্মের ভিতরে এসেও আমাদের এই সনাতন ধর্মের যে বিভিন্ন রকম যে পরিপন্থা আছে সেগুলোর জন্য আমরা একটা সাম্প্রদায়িক ভিতরে চলে যাই। তো এখানে ভগবান বলছেন যেই কেন যাই, কারণ ধর্মের মূল যে বক্তব্য বিষয়গুলো আমরা বুঝতে পারি না, সেই ধর্মের বক্তব্য বিষয়গুলো আমরা আমাদের নিজেদের ধারণা অনুযায়ী আমরা সব বলতে থাকি। আমাদের মনে যেসব ধারণাগুলো তৈরি হয়, আমাদের ভাবনায় যেগুলো আসে সেগুলোকেই আমরা ধর্ম বলে স্বীকার করি। কিন্তু ধর্মটি কি ভগবান এটা বলছেন। সমস্ত গীতার প্রথম শুরু করেছেন, আমি আবার বলছি, প্রথম শুরু করেছেন ধর্ম দিয়ে এবং শেষ করেছেন নীতির মতির ময় শব্দ দিয়ে। এই দুটো শব্দ যদি এক করা হয়, বলে প্রথম কথা এবং শেষ কথা। আমরা যেমন অনেক সময় বিচার করি, বিচার করে অনেক কথাই আমরা তাতে যুক্তি দিই, তাতে উদাহরণ দিই, বিভিন্ন রকম মত মতবাদ আমরা দিই, কিন্তু সমস্ত মতবাদের পথে পরে আমরা একটা বিষয় জানতে চাই, আরে মশাই আপনার বিচারের শেষ কথাটা কি? তো ভগবান এটাই বলছেন। ধর্মটা তো ভগবান অনেক আলোচনা করেছেন গীতায়, আঠারো অধ্যায়ে আলোচনা করেছেন। তা এখন মানব ভগবান গীতার সেই শেষ কথা বলতে চাইছেন। ধর্মটা কি? বলে নীতির মতির মম। আমি যেটাকে নীতি বলে নির্ধারণ করেছি, আমি যেটাকে আদর্শ বলে নির্ধারণ করেছি, আমি যেটাকে উপদেশ দিয়েছি, সেটিই ধর্ম, এটিই পরম ধর্ম। আপনার মনে যে ধর্মের উদয় হয়েছে, আমার মনে যে ধর্মের উদয় হয়েছে, এটি সাধারণ ধর্ম, আপাতত ধর্ম, লোকধর্ম, দেশধর্ম এ হতে পারে, কিন্তু এগুলো পরম ধর্মের ভাষা নয়। পরম ধর্মের ভাষাটা ভগবান বলছেন। ধর্মটা কি? ভগবান যেটি বলেছেন ধর্ম নীতির মতির মম, ভগবান যেটাকে নীতি বলে নির্ধারণ করেছেন, উপদেশ দিয়েছেন, তিনি যে ধারণা দিয়েছেন সেটি হচ্ছে ধর্ম। সেই পথে যদি আমরা চলতে পারি তাহলে সেটা আমাদের ধর্ম যাজন হয়। আর এই ধর্ম যদি আমরা যাজন করতে পারি তাহলে আমাদের ভিতরে এই পার্থক্য থাকবে না, বিশ্ব একটা ঐক্যের ভিতরে চলে আসবে। বিশ্ব ভ্রাতৃত্ববোধ তখনই জীবের সৃষ্টি হবে, বিশ্বে সেদিনই শান্তি আসা সম্ভব। যতদিন পর্যন্ত ভগবানের সেই নীতিকে আমরা গ্রহণ না করতে পারছি ততদিন পর্যন্ত বিশ্বে শান্তি আসা সম্ভব নয়। যতদিন পর্যন্ত ভগবানকে বিশ্বাস না করতে পারছি ততদিন পর্যন্ত আমি আমেরিকান, আমি ইন্ডিয়ান, আমি বাংলাদেশি, আমি ভুটান, আমি চায়না এরকম বলতে পারি। কিন্তু যখন আমরা ভগবানকে বিশ্বাস করব, ধর্মকে বিশ্বাস করব, ধর্মের নীতিকে যখন আমরা বিশ্বাস করতে পারবো, তখন আমরা এই ধারণা এসে উপস্থিত হব যে সমস্ত বিশ্বের যত চরাচর জীব আছে, শুধু মানুষ নয়, সমস্ত জীবসত্তাই ভগবানের সৃষ্টি। আর সেই ভগবান আমাদের বিশ্বপিতা, তার দ্বারা যারা সৃষ্টি হয়েছেন তারা ভগবানের সন্তান। অতএব আমরা এই বিশ্ব জগতে সব ভগবানের সন্তান। এই যে বিশ্ব ভ্রাতৃত্ববোধ, এটি একমাত্র সনাতন ধর্মে এ কনসেপশন আছে। এই বিষয়কে যারা বুঝতে পারেন তাদের ভিতরে দাঙ্গা নেই, হানাহানি নেই, মারামারি নেই। কিন্তু ভগবান যদি শুধুমাত্র আমার হয়ে যায়, আমার দেশের হয়ে যায়, আমার গ্রামের হয়ে যায়, আমার সম্প্রদায়ের হয়ে যায়, তখন তার ভিতরে তো বিরোধিতা আসবে। এজন্য পরম ধর্মের বক্তব্য বিষয়গুলো আমাদের ভারতবর্ষের যে আচার্যগণ আছেন, সাধু সন্তগণ আছেন, সেই পরম ধর্মের ভাষাটা কি তারা ব্যক্ত করেছেন, সেই বিষয়গুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে, সাধু সন্তের কাছে আসতে হবে। এজন্য ভাগবত ধর্ম আমাদের একান্ত শোনা প্রয়োজনীয়। যতটা
এবং যেখানে যেখানে হবে, সেখানে আসা প্রয়োজন,
আর সেখানে অবশ্যই আসা প্রয়োজন। সৎসঙ্গের দ্বারাই জীব সত্য ধর্মকে জানতে পারবে, পরম ধর্মকে জানতে পারবে, তখন বিশ্বে শান্তি আসা সম্ভব। আর যতদিন পর্যন্ত এই সৎসঙ্গ থেকে দূরে থাকবে, নিজের মনের দ্বারা জগৎকে শান্তি প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে, ততদিন পর্যন্ত বিশ্বে শান্তি আসা সম্ভব নয়।
এটা না হবে
যুদ্ধই শুরু হবে। বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল বিশ্বকে শান্তি আনার জন্য, কিন্তু যুদ্ধের দ্বারা কখনো শান্তি আসে না। এ যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে, আবার তৃতীয় বিশ্বযুদ্ধ বাধার জন্য একটা প্ল্যান পরিকল্পনা চলছে। তাহলে এরকম যুদ্ধ হতে থাকবে কতক্ষণ? যতক্ষণ এই মানুষের মত যখন আমরা গ্রহণ করব, আপনার আমার মত যখন, কিন্তু সেই পরম জ্ঞানসম্পন্ন সমস্ত জ্ঞানের আকর স্বরূপ যে ভগবত জ্ঞান, ওই ভগবত জ্ঞানে যদি আমরা উদ্ভাসিত হতে পারি, তাহলেই একমাত্র প্রকৃত জ্ঞান লাভ যদি জীবের হয়, তখন আর জীবের ভিতরে এই ভেদ বুদ্ধি থাকবে না।
এক না হয়।
বিশ্বকে আপন বোধে তখন সকলে আলিঙ্গন করবে, আর তখনই বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হওয়া সম্ভব।
শান্তি।
হরে কৃষ্ণ।
আপনার নাম জানবো, আপনার নাম
হ্যাঁ, আমার নাম ত্রিদণ্ডীস্বামী শ্রীমদ জয়প্রকাশানন্দ মহারাজ।
আর কোথা থেকে আসছেন?
আমি আসছি কলকাতা শিলপাড়া ভজনাশ্রম থেকে। আমার গুরু পাদপদ্ম ওম বিষ্ণুপাদ ত্রিদণ্ডীস্বামী গোপানন্দ বনদেব গোস্বামী মহারাজ।
ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।